এবার ইসরায়েলের আরও গভীরে হামলা চালালো ইয়েমেনের ইরান সমর্থিত হুথি বিদ্রোহীরা। যে হামলার সময় ইসরায়েলে আকাশ প্রতিরক্ষা সাইরেন বেজে ওঠে এবং সেখানকার বাসিন্দারা নিরাপদ আশ্রয়ের আশায় ছুটতে থাকেন। এ সময় সেখানে আতঙ্কের পরিবেশ তৈরি হয়, ঠিক যেমন আতঙ্ক বিরাজ করে ফিলিস্তিনের গাজায়, যখন দখলদার ইসরায়েলি বাহিনী নিরীহ বেসামরিক লোকদের লক্ষ্য করে বোমা ছোড়ে। এবার যেন সেই চিত্রই প্রত্যক্ষ করল ইসরায়েলি বাসিন্দারা। ইসরায়েলের গুরুত্বপূর্ণ চার স্থাপনায় বড় ধরনের হামলার দাবি করেছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। হুথিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানিয়েছেন, হামলাটি চালানো হয়েছে ইসরায়েলের চারটি স্থাপনা হাইফা বন্দর, নেগেভ, উম্ম আল শররাশ ও বীরশেবাকে লক্ষ্য করে। তিনি দাবি করেন, এই অভিযানে ৬টি ড্রোন ব্যবহার করা হয়েছে এবং সবগুলোই নির্ধারিত লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হেনেছে। ইয়াহিয়া সারি আরও বলেন, গাজায় ইসরায়েলের আগ্রাসন থামানো না হলে এবং অবরোধ তুলে নেওয়া না পর্যন্ত আমরা এই অভিযান অব্যাহত রাখব। তবে হুথিদের এই হামলার বিষয়ে এখন পর্যন্ত ইসরায়েলি সামরিক বাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। হুথিদের হামলার প্রেক্ষাপট তৈরির পেছনে গাজায় ইসরায়েলি হামলা ও অবরোধ বড় কারণ বলে দাবি করা হচ্ছে। হুথিরা গত কয়েক মাসে নিয়মিতভাবে ইসরায়েল অভিমুখে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে। তবে হাইফা বন্দরের মতো কৌশলগত গুরুত্বপূর্ণ স্থানে হামলার দাবি এবারই অন্যতম বড় ঘটনা। গাজায় প্রায় 2 বছর ধরে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। সেখানে এখন পর্যন্ত 61,599 জন ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। এছাড়া আহত হয়েছেন আরও 1,54,088 জন। ফজবির তাজ, ATN Bangla.